সকলকে রথের শুভেচ্ছা জানিয়ে আজকে ভিডিওটি শুরু করছি। Hello everyone, welcome my channel. শুরু করছি আজকে একটি নতুন ভিডিও। আজকে রথযাত্রা উপলক্ষে রথ সাজানো হবে। এটা হলো পুকুর 1.5 বছর বয়সের রথ। এবার আর নতুন রথ কিনিনি, কারণ রথটা সাজানোর পর কিছু সময় চালিয়েই আমরা আবার চলে যাব নাগেরবাজারের রথের মেলায়।
পায়ে একটু দে। পেয়েছিস? ঠিক আছে, আর লাগবে না, ও দিতে হবে না।
সেই জন্য আজকে সকালবেলায় পুকু ওর বাবার সাথে গিয়ে এই গাছপাতাগুলো কিনে নিয়ে এসেছিল, তার সঙ্গে ফুলমালাও নিয়ে এসেছিল। তাই পুরনো রথটাকেই বের করে দিয়েছি। আর ওর একা একাই নিজের রথটাকে ভালো করে কাপড় দিয়ে মুছে পরিষ্কার করছে। ওকে শেখানো যে নিজের কাজ নিজেকেই করতে হয়, সেই জন্য একা একা ও রথটাকে ভালো করে পরিষ্কার করে নিয়েছে। তারপরে বলল যে তুমি তাহলে আমাকে সব সরঞ্জাম দিয়ে দাও, আমি একা একাই আমার রথটাকে সাজিয়ে নেব। আমি বললাম সেটা তো একা একা সম্ভব না, তুই বাবার হেল্প নিয়ে তারপরেই তুই রথটাকে সাজা। তারপরে ওর বাবা ওকে হেল্প করলো, বাবার সঙ্গে সঙ্গে ও রথটাকে সুন্দর করে সাজিয়ে নিল। আমরাও কিন্তু ছোটোবেলায় এই গাছপাতা দিয়েই রথ সাজাতাম। এখন কিন্তু নানা রকম কালারিং পেপার, কালারিং সব ফুল গাছ, নর্মাল ফুলগুলো বেরিয়ে গেছে প্লাস্টিকের, সেই সব দিয়েই কিন্তু রথ সাজানো হয়। তারপরে অবশেষে রথটা সাজানো হলো, ঠাকুরকে ভালো করে মুছে পরিষ্কার করেও ভেতরে দেওয়া হলো। আর ও জগন্নাথের গেঞ্জি পরে নিয়েছে আর মাথা ঠুকে ঠুকে নমস্কার করে যাচ্ছে। তারপরে ঠাকুরকে চিনি, কলা, ফল, মিষ্টি দেওয়া হয়েছিল, ধূপকাঠি, প্রদীপ জ্বালানো হলো। তারপরে বাবার সাথে লিফটে করে জগন্নাথের রথ নিয়ে বেরিয়ে পড়লো সামনের রাস্তায়। আমাদের ওই সামনের দিকে ঠাকুরের মন্দির আছে, পঞ্চানন ঠাকুরের মন্দির, সেই মন্দিরের দিকে চলে গেল রথ নিয়ে। ওখান পর্যন্ত রথটাকে চালিয়ে আবার সামনের রাস্তা দিয়েও রথটাকে চালিয়েছে। তাড়াতাড়ি বেরিয়েছিল আবার মেলায় যাবে বলে, সেই জন্য 4:30-এর মধ্যে রথ সাজিয়ে নিয়ে রাস্তায় বেরিয়ে পড়েছিল। সেই সময় কিন্তু খুব একটা গাড়ি ঘোড়াও ছিল না আর লোকজনও বেশি ছিল না। ও একা একাই রথটা চালিয়েছিল। যদিও ওর এইটুকু রথ চালিয়ে মজাই হয়নি, ওর মজা হতো যদি আরও লোকজন হতো, আরও ভিড় হতো তাহলে। তারপরে আমরা 5:30 নাগাদ বেরিয়ে পড়লাম নাগেরবাজারের রথে। আর এত ভিড়, রাস্তায় অটোও ছিল না, কিছুও চলছিল না, বাসও বন্ধ ছিল। অবশেষে আমরা অনেকক্ষণ অটোর লাইনে দাঁড়িয়েছিলাম, তারপরে একটা অটো পেলাম যেটা ভেতরের রাস্তা দিয়ে আমাদের পুরো নাগেরবাজারে নিয়ে গেছিলো। যদি মাঝে কোথাও নাবার হতো তাহলে কিন্তু অটোতে যাওয়া যেত না। আমরা যেহেতু একদম ক্যান্টনমেন্ট স্টেশন থেকেই নাগেরবাজার পর্যন্ত যাব, তাই ডাইরেক্ট ওই একটা অটোতেই আমরা পৌঁছে গেলাম। আর এত ভিড়, যাওয়ার সাথে সাথেই আমরা ওখানে কিন্তু আর নড়াচড়া করতে পারছিলাম না। তারপরে ওখানে যাওয়ার পরেই দেখলাম সামনেই রথটা রয়েছে, আর ওখানে বিক্রিও হচ্ছিল চিনি কলা। তখন বলল যে চিনি কলাটা নিয়ে আমি তাহলে পুজোটা দিয়ে নিই। আমি আর পুকু এই দিকে রাস্তায় দাঁড়িয়েছিলাম, ওর বাবা ওখানটায় গিয়ে ভিড়ের মধ্যে গিয়ে চিনি কলা দিয়ে পুজো দিয়ে দিল। রথের কিন্তু ঠাকুরের মেনই চিনি কলা দিয়ে পুজো দেওয়া, সেই জন্য এইগুলোই কিন্তু ওখানটায় বিক্রি হয়। তারপরে ওগুলো নিয়ে পুজো দেওয়া হলো। তারপর পুকুকে আবার ডাকছিল যে এইদিকে আনো, আমি ওকে একটু দড়িটা ধরে রথটাকে টানাই। তারপরে আমি পাশের দিয়ে একটু ফাঁকা ছিল, ওই দিক থেকে গিয়ে পুকুকে ওর বাবার কাছে দিলাম। ও বাবার সঙ্গে রথের দড়িটা টেনেছিল। অনেক সময় ওখানে দাঁড়িয়েছিল আর প্রচুর ভিড় হয়ে যাচ্ছিল, সবাই পুজো দেবে বলে। অনেকক্ষণ ওই ভিড়ে দাঁড়িয়ে থেকে গরমেও শরীরটা আর ভালো লাগছিল না। লাস্টে তো ও ঠান্ডা লেগে গেছিলো, এত গরমও নিতে পারেনি। তারপর যদিও কিছু সময় পরেই রথটা চালু হলো, তারপরে অনেকক্ষণ রথটা ধরে একটু টানলো, সকলের সাথেই দড়ি ধরে টেনেছিল। আস্তে আস্তে ভিড় বাড়ছে, যত সন্ধে হচ্ছে ভিড় তত বাড়তে থাকছে। এই রাস্তায় কিন্তু পুরো নো এন্ট্রি, কোনো রকম বাস, রিক্সা, সাইকেল, অটো কোনো কিছুই চলছিল না। পুকু কিন্তু বাস চড়তে ভীষণ ভালোবাসে। যাওয়ার সময় বলছিল আমি বাসে যাব, বাসে যাব, কিন্তু একটাও বাস চলছিল না। আবার আসার সময়ও বাসে চড়ার জন্য খুব কাঁদছিল। কিছু সময় আমরা দাঁড়িয়েছিলাম ওইখানে, কিন্তু কোনো রকমই বাস ছিল না। আর বাস যাবেই কোন দিক দিয়ে, পুরো ওই রাস্তা জুড়ে মেলা বসেছিল। দেখতে কিন্তু ভীষণ সুন্দর লাগে। এই দেখো মাঝখান থেকে পুকু হাত ঢুকিয়ে রথটা কিন্তু টানতে পেরেছিল। এই ভেতর দিকে ওই রথের দড়ি দেখা যাচ্ছে, এই যে রথের দড়ি অল্প অল্প দেখা যাচ্ছিল, ওইখান থেকেই কিন্তু রথটা টেনেছিল। ওর মুখটা কিন্তু গরমে একদম কাচুমাচু হয়ে গেছিল। এই বছর প্রথম কিন্তু ও রথটাকে খুব এনজয় করেছে। প্রথমে আমি বলেছিলাম থাক সোনা, তুই তো এখন বড় হয়ে গেছিস, তোর এবছর আর রথ চালাতে হবে না। তারপরে ও বলল না, আমি এবার রথ চালাবো। তারপরে সেই পুরনো রথটাকেই ও কিন্তু চালিয়েছিল। এই দেখো রথ কিন্তু অলরেডি চলতে শুরু করে দিয়েছে, আর ভিড়টাও কিন্তু আস্তে আস্তে প্রচুর বাড়ছে, প্রচুর বাড়ছে। ওই জগন্নাথ দেখা যাচ্ছে, জগন্নাথকে নিয়ে রাস্তা দিয়ে পথ চলা শুরু হয়ে গেছে। আর পুজো দেওয়ারও ঢল পড়েছে। বেলঘরিয়ার রথতলায় যেমন ভিড় হয়, শ্রীরামপুরের মাহেশের রথেও কিন্তু প্রচুর ভিড় হয়। আমাদের নাগের বাজারেও কোনো অংশে কম নয়, জনজোয়ার, এত ভিড় এত ভিড় যে আর পারা যাচ্ছিল না। লাস্ট পর্যন্ত আমরা গরমে ভিড়ে অস্থির হয়ে গেছিলাম। আমরা এখানে অনেক কিছু দেখলাম, ঘুরলাম, অনেক খেলনা, অনেক রকম জিনিস দেখেছিলাম। কিছু জিনিসও আমরা কিন্তু মেলার থেকে কিনেছিলাম। লাস্টে পুকু একটা ও কিনবে বলেছিল স্টিমার, সেই স্টিমারটা কেনার জন্য আমরা পুরো মেলার শেষ প্রান্ত পর্যন্ত ঘুরেছিলাম, যেটা কিনা ডায়মন্ড প্লাজার সামনে গিয়ে পেয়েছিলাম। আর সারা মেলায় কোথাও পাইনি। এখন সব নতুনত্ব জিনিস পাওয়া যায়। আমরা সেই পুরনো একটা জিনিস কিনবো বলে সারা মেলা ঘুরছিলাম। সেটা হলো আগেকার দিনের একটা স্টিমার, যেটা ও বাবার কাছ থেকে গল্প শুনেছিল। ওর বাবা ছোটোবেলায় ওই স্টিমারটা চালিয়েছিল, যেটা এক গামলা জল নিতে হবে আর মাঝখানে একটু কর্পূর বা একটু সলতে দিয়ে আগুন জ্বালিয়ে দিতে হবে, আর ভট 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 করে সারা গামলায় ঘুরে বেড়াবে। এই গল্পটা ওর বাবার কাছ থেকে শুনেছিল। আর ও এখন কিন্তু প্রত্যেক দিন স্নানের সময় বাথরুমে গিয়ে একটা করে বোট বানায়, কাগজের নৌকা বানিয়ে নিয়ে চান করে। এবার ওর ওই দরকার ওই সেই স্টিমারটাই, এবার কোথাও পাইনি। অনেক লোককে জিজ্ঞাসা করা হলো, অনেক কিছু কেনাও হয়েছিল। তারা বলছে যে এখন তো ওইগুলো পাওয়া যায় না, এখন সব নতুনত্ব জিনিস। যদিও আপনারা সারা মেলা ঘুরে দেখতে পারেন। তারপরে আমরা সারা মেলা ঘুরে দেখেছিলাম, গিয়ে অবশেষে ডায়মন্ড প্লাজার সামনে দেখলাম একটা দাদু ওটা নিয়ে বসেছিল আর খুব সেলও হচ্ছিল। সব ছোট ছোট বাচ্চারা, হয়তো ওর পুকুর যেরকম ওর বাবার কাছ থেকে গল্প শুনেছিল, অন্যান্য বাচ্চারাও তার বাবা বা দাদুদের কাছ থেকে এইসব গল্প শুনেই তাদের আবদার যে আমরাও কিনবো, সেই মতো ও কিন্তু সেই স্টিমারটা কিনেছিল। তারপরে আমরা ওই স্টিমারটা কিনলাম। মেলা থেকে আমরা ফুচকা খেলাম, আইসক্রিম খেলাম, আর তেমন কিছু খাইনি। লাস্টে একটু জিলিপি কিনে বাড়ি এসেছিলাম। তা ডায়মন্ড প্লাজার সামনে যে ওভারব্রিজ, ওই ওভারব্রিজ দিয়েই কিছু বাস পাস হচ্ছিল, কিন্তু ও প্রথমে দেখতে পেয়েছিল যে 30D ও ওইখান থেকে পাস হয়েছিল। এবার ও বায়না করলো যে আমি 30D করেই বাড়ি যাব। আমরা ডায়মন্ড প্লাজার সামনে অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, কোনো বাস অটো কিছুই চলছিল না। অন্যান্য রুটের বাস যাচ্ছিল, কিন্তু আমাদের আসার কোনো বাস নেই। এবার ও অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে এবার কাঁদছে, আমি বাসেই যাব, বাসেই যাব। ও বাস চড়তে যে এত ভালোবাসে কে জানে, আর আমার তো বাসে উঠলেই শরীর খারাপ হয়। এবারে ও সকলকে কিছু বলতে চায়।
পাঁচটে চারটে করে 30 ঢুকে গেছিলো ভুল করে, তাই জন্য সেই 30গুলোকে এন্টার করিয়ে দিয়েছিল। তারপরে দেখছি কোনো 93, 94 এইসব যাচ্ছিলো, তাই জন্য তারপরে আমরা এসে গেছি। আমার খুব প্রিয় হচ্ছে বাসের টিকিট। আমি অনেক টিকিট কালেক্ট করে নিয়েছি। আমার যে কোনো বাসের টিকিট ভালো লাগে, এই জন্যই আমি বাস পছন্দ করি।
ওর বাস কেন পছন্দ সেটাই বলল। যাই হোক, এটা হলো দেখাচ্ছি, দেখো ম্যাজিক বল। আমরা কিন্তু এই ম্যাজিক বলটাও কিনেছি এক প্যাকেট। এটার মধ্যে একটু গাম মতন থাকে, গামটা একটু বের করে ওই পাইপটা দিয়ে ফুলিয়ে নিলেই আস্তে আস্তে ম্যাজিক বল তৈরি হয়ে যায়। এটার মাথায় কিন্তু অনেকগুলো বল বানিয়ে ইনি লাগিয়ে রেখে দিয়েছে। দারুণ একটু জিনিস, দেখে কিন্তু খুবই পছন্দ হলো। এখানের গাছগুলোও অনেক ভালো লেগেছিল। আমি এখান থেকে কিন্তু দুখানা গাছ কিনেছিলাম, আর দুটো আমি টগর ফুলের গাছও কিনেছিলাম, ছোট ছোট দুটো টগর ফুল গাছ। এই গাছগুলো থেকে অনেক গাছই পছন্দ হয়েছিল, কিন্তু এতটা দূর আসবো, যদি কিছু না পাই কিভাবে আসবো, সেই জন্য কিন্তু আমি ভাঁড়ের জন্য কিনতে পারিনি। যাই হোক, দুটো গাছ কিনেছিলাম। আমি লাস্টে দেখাবো কী কী গাছ কিনেছিলাম। আর লাস্টে একটা ভিডিও বানানো আছে যে আমি কি কি কিনেছি আমার পছন্দের মতন। আমার কিন্তু রথের মেলা ভীষণই ভালো লেগেছে। আর আমি ছোটোবেলায়ও যেমন বাবার সঙ্গে, আমার মামার সঙ্গে অনেকবার কিন্তু রথের মেলায় গেছি, এবারও আবার রথের মেলায় গেলাম, গত বছরও গিয়েছিলাম। রথের মেলাটাকে কিন্তু আমি খুব এনজয় করি। যখন যে সিজন তখন সেটাকেই বাচ্চার সঙ্গেও এনজয় করাটা আশা করি খুবই ভালো একটা জিনিস। সেই জন্য পুকুকেও সব কিছু আমি উপভোগ করাই, আর ওর সঙ্গে আমিও আমার ছোটোবেলাটাকে আবার নিজের মধ্যে ফিরে পাই। যেরকম আমার বাবা আমাকে রথ সাজিয়ে দিত, আমি বিকেলবেলায় প্রত্যেক বছরই কিন্তু রথ নিয়ে বেরিয়ে পড়তাম আমার আশেপাশের বন্ধুদের সঙ্গে। ওখানে গিয়েও আমি কিন্তু রথ চালাতাম, রথ সাজাতাম, এই রকম করতাম। ছোটোবেলার কথা কিন্তু ভীষণ মনে পড়ে যাচ্ছে এই রথের মাধ্যমেই। এই যে এখানে জিলিপি ভাজা হচ্ছে। অবশেষে আমরা নাগেরবাজার থেকে চলে এলাম বাড়িতে। ওখানে আমরা বাস ফাস কিছুই পাইনি, একটা রিক্সা করে লাস্টে কিন্তু আমরা ক্যান্টনমেন্টে এসেছিলাম। রিক্সা ভাড়াও অনেক বেশি নিয়েছিল, কি করা যাবে, আসতে হবে, এইভাবেই বাড়ি চলে এলাম। চলো দেখানো যাক আমরা রথের মেলা থেকে কি কি জিনিস কিনে আনলাম। ফার্স্ট আনলাম দুটো প্লাস্টিকের ফুল গাছ, এটা নিয়েছি, আর একটা নিয়েছি সেটা হলো এটা।
সাজিয়ে রাখার জন্য এই দুটো ফুল গাছ নিয়েছি। পুকুর জন্য নিয়েছি একটা গাড়ি। ওর এইরকম গাড়ি অনেক আছে, তিনখানা আছে, আবার একটা নেবে, সেই জন্য আবার একটা এই গাড়ি নেওয়া হলো। রেলগাড়ি লাইন দিয়ে ইঞ্জিনটা চালাবে, সেই জন্য এইটা নেওয়া হয়েছে। আর নিয়েছি আর কি, ও একটা হচ্ছে এই হচ্ছে ম্যাজিক স্লেট, ওর একটা আছে আর একটা নেওয়া হয়েছে। এই আর একটা নেওয়া হয়েছে, ওর আর একটা আছে, এই যে একটা আছে, আবার এই আর একটা, যেটা এই যে এরকম লেখা যাবে, এই যে লেখা যাবে, আবার এটাকে ভ্যানিশ করাও যাবে। এই রকম একটা স্লেট নেওয়া হয়েছে, এটাকে বলা হয় ম্যাজিক স্লেট। পুকুর পছন্দের জন্য দুটো, এইটা হচ্ছে আগে ছিল গ্রিন, আবার এখন নেওয়া হয়েছে এটা ব্লু, এই দুটো নেওয়া হয়েছে। আর কি নিয়েছি, আর নেওয়া হয়েছে এইটার জন্যই আমরা সারা মেলা ঘুরেছি। এই হচ্ছে একটা স্টিমার, যেটা কিনা ছোটবেলায় ওর বাবাও চালিয়েছে, ওর বাবা এই গল্পটা করেছে বলে ওরও চাই। এই স্টিমারটা চালিয়ে আবার একটা ভিডিও আমি পরে ছাড়বো। এখানে আগুন জ্বালিয়ে এই ভিডিওটা করতে হবে, একটা গামলার মধ্যে দিতে হবে আর এটা চলবে। একটা স্টিমার, এটা কিন্তু স্টিলের। আর নেওয়া হয়েছে দুখানা গাছ, সেটা আমি ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি। এই দুটো গাছ কিনেছি, ওখানে ভিডিওতে আমি গাছ দেখাচ্ছিলাম, কিন্তু অবশেষে কোন দুটো গাছ নিলাম সেটাই দেখালাম। একই রকম দুটো নিয়েছি, এটা হচ্ছে ছোট টগর। এই দুটো গাছ খুব পছন্দ হলো, সেই জন্য এই দুটো গাছ। একটা জিনিসও নেওয়া হয়েছে, এই সাইকেলটা খুব ভাল লাগলো, সেই জন্য এই সাইকেলটাও নেওয়া হলো। আর সাথে নিয়েছি এইগুলো, এটার একটা ভিডিও আমি ওখানে তুলেছিলাম, বাবল বের করে খুব সুন্দরভাবে সাজিয়ে সাজিয়ে রাখছিল। এই একটা জিনিস কেনা হয়েছে, এই ভিডিওটাও আমি পরে ছাড়বো। Magic ball. আর মেলায় গেছি, রথের মেলায় জিলিপি খাবো না সেটা কখনো হয়, তার জন্য আসার সময় জিলিপিও কিনে নিয়ে আসলাম। এই ছিল আজকের ভিডিও, এখানেই শেষ করলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে তোমরা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করো। দেখা হবে আবার next video. Take care, bye bye, thank you.